নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চাল, ডাল, আদা আর মৌরি, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে, মানে আপনারা খেয়েছেন অনেকেই, শীতকালে আমরা খেয়ে থাকি পিঠের সময় সরু চাকলি, যেটা এই সরু চাকলি বানাবো আর তার সঙ্গে একটা নতুনত্ব একটা আলুর সবজি বানাবো।
अब यहाँ पे ऐसा नंबर लिया है, इसको नंबर ये आता है,
তো এখানে আমি এই যে বাটিটা দেখছেন, এই বাটির এক বাটি ডাল নিয়েছিলাম।
इसको बोलते हैं ऐसा नंबर ये आता है।
ডালটা ফুলে, এটা অবশ্য খোলা সমেত বিউলির ডাল, এটা আমি ধুয়ে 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 খোলাগুলো ফেলে দিয়েছি।
ये तुम्हारा ये
আর এই বাটিরই দু বাটি চাল নিয়েছিলাম, আমি এটা ওভারনাইট সোক করে রেখেছিলাম। এই দুটোকে একসঙ্গে আমি মিশিয়ে মিক্সিতে পেস্ট করব।
कितना भी कर दिया सर, क्या दिक्कत है?
এটাকে আমি আগে একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ মৌরি, এক চামচ মৌরি আর 1 ইঞ্চি মতো আদা আমি গ্রেট করে রেখেছি। অনেক সময় মিক্সিতে দিলে আদার টুকরোগুলো ভালো করে পেস্ট হয় না, তার জন্য আমি গ্রেট করে রেখেছি। এটার একটা ব্যাটার বানাবো। এটার একটা ব্যাটার বানিয়ে নেবো আগে, তারপরে এখানে গরম কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে সবার প্রথমে একটু কাসৌরি মেথি, আমি জাস্ট একটু এরকম, কড়াইটা গরম হয়ে গেছে, বাস 30 সেকেন্ডের মতো আমি একটু নাড়াচাড়া করে উঠিয়ে রাখবো। কাসৌরি মেথিটা ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এই যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই আলুর জন্য একটা শুকনো মশলা, ড্রাই মশলা করব। এখানে আমি 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর 1 চামচ মৌরি। দুটোকে আমি কড়াইয়ের মধ্যে একদম কম স্টিমে একটু ভাজা করে নেব, মানে শুকনো খোলায় ভেজে নেব। এইভাবে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, এত সুন্দর একটা গন্ধ বেরোয়, অপূর্ব গন্ধ বেরোয়। এটা কম স্টিমে হোক। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এক একটা আলুকে দু টুকরো করে। এবার আলুগুলোকে আমি মাঝখান দিয়ে এরকম করে, এই যে এরকম করে নেব। প্রত্যেকটা আলুকে এইভাবে কেটে নেব, যেগুলো বড় আছে।
नहीं आता पता है ना, प्राइम नंबर्स का
এই আলুর সবজিটা এই ব্যাটারটা দিয়ে যে আমি বানাবো, সরু চাকলি যেটাকে বলে বা পাতলা পিঠে, এটা দিয়ে এই আলু সবজিটা খুব ভালো লাগে।
तो यहाँ पे भी सेम क्वेश्चन है। Five is number
শীতের দিনে তো সবাই গুড় দিয়েই খায়, কিন্তু শীতকাল চলে গেলে অনেক সময় আমাদের পিঠে খেতে মনে হয়, তখন আর ডেলি ডেলি রুটি খেতে ভালো লাগে না।
5 is press करोगे
তাই সকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো।
प्रैक्टिस होना चाहिए यहाँ पे क्वेश्चन
দেখুন আলুগুলোকে আমি এইভাবে দু টুকরো, সবকটি আলুকে দু টুকরো করে নিলাম।
किसी और नंबर से भी कर सकते हैं, प्राइम नंबर से करना
বাস, সব আলু দু টুকরো করা হয়ে গেছে। মানে এক একটা আলুকে আমি 4 টুকরো করলাম। এখানে এটাও ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন।
ग्रेटेस्ट नंबर चाहिए, नंबर निकालना।
এবার আমি একটা শুকনো লঙ্কাকে
क्वेश्चन ग्रेटेस्ट के लिए नंबर निकालना, बट डिटरमाइन तो ये एलसीएम से ही करना है।
এইভাবে দিয়ে দিলাম,
क्वेश्चन में ये जो ग्रेटेस्ट नंबर बोला है, वो नंबर बोला है ना, तो वहाँ से निकालने के लिए बोला है।
তার সঙ্গে অল্প হিং,
वो भी कर सकते हैं। विजिबल जो नंबर है डिटरमाइन करना है, वो
অল্প হিং দিয়ে দিয়েছি। আর এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই যে ব্যাটারটা আমি পুরো রেডি করে নিয়েছি, শুধু লবণ দিইনি। লবণটা আপনাদের দেখিয়ে দেবো, ওই জন্য লবণটা দিইনি। দেখুন, আর এর থেকে বেশি পাতলা করব না,
विजिबल बोला है ना, एलसीएम ही जो भी क्वेश्चन होगा, अगर आपको डिटरमाइन करने के लिए दिया है तो
এরকম করে ভালো করে 2 বাটি চাল আর 1 বাটি ডাল, যে বাটির মাপে নেবেন অবশ্যই 2:1-এ নেবেন, মানে 2 বাটি চাল 1 বাটি ডাল। ব্যাটারটা না ঠিকই আছে। দেখুন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প হলুদ, শুধু হলুদই দেবো।
আমি এখানে নুন দিয়ে সেদ্ধ করেছি আলুগুলোকে, আর অল্প নুন পরে দেবো, আর একটু পরে দেবো। এটা এখন ভাজা ভাজা হোক। এই যে পাঁচফোড়ন আর মৌরি গুঁড়ো করে রেখেছি আমি, আর এখানে কাসৌরি মেথিটাও গুঁড়ো করে রেখেছি। এখন আমি ব্যাটারটা রেডি করে নিই। এই যে ব্যাটারটা, এর মধ্যে আমি একটু কাসৌরি মেথি দিয়ে দিলাম, আর একটুখানি বাঁচিয়ে রাখলাম আলুতে দেবো বলে। গ্যাসের স্টিমটা কম করে দিলাম। এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর এখানেও আমি অল্প লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে গুলে নেব। কাসৌরি মেথিটা দিলে এটা সেন্টটা খুব ভালো লাগে এর মধ্যে, কারণ আদা আছে, মৌরি আছে, এটার একটা আলাদা সেন্ট আছে, তার সঙ্গে কাসৌরি মেথি দিলে পুরো একদম অন্যরকম সেন্ট বেরোবে, টেস্টটা একদম অন্যরকম হবে। অবশ্যই দেবেন কাসৌরি মেথি, কাসৌরি মেথি দিয়ে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে। লবণটা যাতে গুলে যায়। পুরো ব্যাটার আমার রেডি। এখানে আলু ভাজাটাও হচ্ছে, দেখুন এই আলু ভাজাটা হচ্ছে। আলু অলরেডি সিদ্ধ করাই আছে। দেখুন তাওয়া গরম হয়ে গেছে। এখন আমি অল্প তেল দিয়ে দেবো। তেলটাকে এইভাবে স্প্রেড করে দিলাম। দিয়ে আমি এখানে দেখুন ব্যাটারটা দিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। মেথিগুলো দিয়েছি, মৌরি, আদা। এখন এটাকে এই যে কত সুন্দর করে উঠে যাচ্ছে দেখুন। এই দেখুন, এটা আরেকটা সাইড হয়ে যাক, ততক্ষণ এখানেও আলু ভাজা হচ্ছে আমার, দেখতেই পাচ্ছেন আলু ভাজা হচ্ছে। আর একটু লাল লাল হোক, আর একটু আলু ভাজাটা লাল হবে। দেখুন কম তেলে খুব সুন্দর হয়েছে। আরও একটা দেখাচ্ছি আপনাদের। আমি খুব আস্তে আস্তে বলছি, কারণ পিহু ঘুমোচ্ছে আজকে, তার জন্যই আস্তে আস্তে করে কথা বলছি। এক্ষুনি আওয়াজ পেয়েই উঠে যাবে নাহলে ঘুম থেকে। যখন ব্যাটারটা দেবেন তখন স্টিমটা কমিয়ে দেবেন। এবার স্টিমটা জোর করে দিলাম। এখানেও আলু ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এই যে পাঁচফোড়ন আর মৌরি যে গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর তার সঙ্গে এই যে কাসৌরি মেথি যেটুকু বাঁচিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। স্টিমটা কম করে ভাজবেন।
দাঁড়ান, আপনাদের চেঞ্জ করে দিই, গ্যাসের তাওয়াটা ওদিকে করে দিই, তাহলে আপনারা আলু সবজিটা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর করে উঠছে। আমি চেঞ্জ করে দিই, আমি চেঞ্জ করে দিয়েছি ডাইরেকশানটা, নাহলে আলু সবজিটা আপনারা বুঝতে পারছিলেন না। সুন্দর ভাজা হয়েছে। এখন এখানে আমার দেখুন এটাও সুন্দর হয়ে গেছে। আরও দু চারটে করে দেখাচ্ছি। একদম অল্প তেলেতেই হয়ে যায়, একবার তেল দিলেই দুটো পিস হয়ে যাবে। এদিকে আমার আলু ভাজাও রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। অবশ্যই আলুটা সেদ্ধ করেই করবেন, তাহলে ভাজা করতে সুবিধা হবে। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। আলু সবজি বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। বাদ বাকিগুলো আমি এইভাবেই করে নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য এতটুকুই। Bye bye.